ওই আজকে তো সেমিফাইনাল ফাইনাল, তো তাই তোমাকে প্রণাম করতে এসছে। যাও যাও।
আরে থাক থাক, ঠিক আছে। আচ্ছা বাবা, আচ্ছা।
আমার না খুব ভয় করছে, আমি যদি জিততে না পারি।
টেনশন? কে বলেছে সবাইকে জিততে হবে? অংশগ্রহণ করাটাও তো একটা জেতা। সবাই পারে স্টেজের উপর দাঁড়িয়ে ওরমভাবে কথা বলতে? তোর বাপ পেরেছে কোনোদিন? তোরা ওকে নিয়ে কি করছিস এসব? হ্যাঁ, লোকে তোমায় কি বলে?
বিস্ময় বালক।
বিস্ময়। বিস্ময় আজীবনের জন্য নয় বাবা, বিস্ময় সাময়িক, ফুরিয়ে যায়। কাল দেখবে তোমার থেকে অল্প বয়সী কেউ এসে পরপর অঙ্ক কষে দিচ্ছে, সরগম করে দিচ্ছে, তাড়াতাড়ি তবলা বাজিয়ে দিচ্ছে। তখন তুমি পুরনো হয়ে যাবে। আর মিডিয়া, খবরের কাগজ, টেলিভিশন নতুন বিস্ময়কে নিয়ে নাচবে। তাই জীবনে বিস্ময় হতে চেও না বাবা, বিস্মিত হয়ে যাবে।